পালা, যাস না, যাস না, যাস।
আজ আবারও হতে চলেছে ধামাকা। প্রথমে দেখো, আমরা সাধারণত এইভাবে Skyshot ফাটিয়ে থাকি, আর যেটা সবাই জানে, কিন্তু আমি তোমাদের আগেই বলেছি আমার ধামাকাদার কিছু না করলে ঠিক মজা আসে না। তাই আজ আমি Skyshot গুলোকে একটু অন্যরকম ভাবে ফাটাবো, যেগুলো দেখে তোমাদের অনেক মজা লাগবে। তবে হ্যাঁ, আমরা এই ভিডিওতে যে কাজগুলো করতে চলেছি সেগুলো করতে অনেক ঝুঁকি আছে, তাই তোমরা এই ভিডিও দেখানো কাজগুলো করার চেষ্টা করো না। এবার শুধু তোমরা দেখতে থাকো একের পর এক ধামাকা। গাইজ, তোমরা তো দেখতেই পেলে আমার মনের মতো আয়নাটাও টুকরো টুকরো হয়ে গিয়েছে। এটা তো কিছুই নয়, কারণ এরপর আমরা দেখব এই ডিমগুলোর অবস্থা কি হয়, আর শেষে আমরা দেখব একটা মোবাইলের অবস্থা কি হয়। গাইজ, তোমাদের কি মনে হয় এই ডিমগুলোর কি একটাও টিকে থাকবে নাকি সবগুলোই ফেটে যাবে? গাইজ, আমরা চাই যেন সব ডিমগুলো ফেটে যায়, তার জন্য সবকিছু ঠিকঠাক ভাবে সাজাতে হবে। তারপরেও Skyshot এর উপর নির্ভর করছে এই সব ডিমগুলো ফেটে যায় কি না। দেখো, এরা আমাকে ভিডিও করতে সাহায্য করছে, তোমরাও সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করতে পারো আরো ধামাকাদার ভিডিও নিয়ে আসার জন্য। গাইজ দেখো, সবকিছু ঠিকঠাক হয়ে গিয়েছে, এবার চলো দেখা যাক কি হয়।
যাস না, কেউ যাস না, যাস না রে।
দেখো, আমরা ঠিক যেমনটা চেয়েছিলাম তেমনটাই হয়েছে। একটা ডিম আর টিকে নেই, সবগুলো বিচ্ছিরি ভাবে ভেঙে গিয়েছে। আর দেখো, এটাকেও ফাটিয়ে দিয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, এরপর একটা ফোনকে Skyshot এর সামনে রেখে দেখবো কি হয়। দেখো, এটার মধ্যে ব্যাটারিও আছে, আর তোমরা হয়তো সবাই জানো ব্যাটারি আগুনের কাছে নিয়ে গেলে কতটা ভয়ানক কিছু হতে পারে, তাই ব্যাটারি আগুনের কাছে নিয়ে যাওয়া ঠিক নয়। কিন্তু আজ আমরা কি করব, পুরো মোবাইলটাকেই এই Skyshot এর কাছে রেখে দেবো, আর তারপর দেখবো কি হয়। আর সবকিছু ঠিক করে নেওয়ার পর এবার চলো দেখা যাক।
পালাবি, যাস না।
তো চলো এবার দেখা যাক ফোনটার অবস্থা কি হলো। দেখো গাইজ, ব্যাটারিটার অবস্থা কি হয়েছে। এই ফোনটাকে রাখা ঠিক হবে না, এটাকে ফেলে দিতে হবে। গাইজ, এটা দীপাবলি স্পেশাল ভিডিও ছিল, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। গাইজ, এসব ভিডিও বানাতে অনেক ঝুঁকি থাকে আর অনেক অর্থ ব্যয় হয়, যেন আমি আরো ধামাকাদার ভিডিও নিয়ে আসতে উৎসাহ পাই। দীপাবলি সবাই ভালো করে কাটিও। তো ভালো থাকো সবাই, বাই বাই।